বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আজকে আমি তৈরি করব Eid special আরেকটি খাবার বিফ তেহারি। ছোট বড় সকলের কাছে খুব পছন্দের এই বিফ তেহারি তৈরি করব খুবই ঘরোয়া পদ্ধতিতে। ঘরে থাকা মশলা দিয়ে এই ট্রেডিশনাল খাবারটি তৈরি করে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের কাছে আজকের রেসিপিটি পছন্দ হবে। প্রথমেই একটি হাঁড়িতে প্রায় এক কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল নিয়ে নেব। দিয়ে দিব প্রায় আড়াই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে তেলটিকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজটি একটু সফট হয়ে আসলে এখন দিয়ে দিব গোটা মশলা। দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি, দিয়ে দিচ্ছি পাঁচ ছটির মতো তেজপাতা, দুটো কালো এলাচ, প্রায় ছয় সাতটির মতো সবুজ এলাচ, প্রায় ছয় সাতটির মতো লং, দশ পনেরোটির মতো কালো গোলমরিচ দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে বাদামি করে ভেজে নিব। এখন দিয়ে দিব বাটা মশলা। দিয়ে দিচ্ছি প্রায় আড়াই টেবিল চামচের মতো আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, প্রায় আড়াই টেবিল চামচের মতো লবণ। আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যেন মশলাটি পুড়ে না যায়। এখন দিয়ে দিব প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আবার মিশিয়ে নিচ্ছি ভালো মতো। এখন দিয়ে দিব প্রায় এক কাপ পরিমাণ টক দই। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটোর সস এবং প্রায় দশ পনেরোটির মতো কিশমিশ। এখন দিয়ে দিব বিরিয়ানির মশলা প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা ব্যবহার করতে পারেন। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য দিয়ে দিব প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। মশলা থেকে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। আমি এখানে প্রায় দুই কেজির মতো মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি ছোট ছোট আকৃতি করে কেটে নিয়েছি। এখানে হাড় চর্বিও ব্যবহার করেছি। এখন মশলার সাথে মাংসকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় পাঁচ ছয় মিনিটের জন্য কষিয়ে নেব।
এ সময় চুলার আঁচটি একটু হাই হিটে থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটি মাঝারি আঁচে করে রান্না করব প্রায় পনেরো মিনিটের জন্য। ফিরে এলাম পনেরো মিনিট পর। এখন দেখতেই পাচ্ছেন মাংসের উপরে তেল ভেসে উঠেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেব। আমি এই পনেরো মিনিটের মধ্যে দু তিনবার নেড়ে দিয়েছিলাম। আপনারা এই কাজটি করবেন যেন তলানিতে লেগে না যায়। আমি একটু চেক করে দেখেছি লবণ কম হওয়াতে আমি আরও হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব প্রায় তিন কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। এখন এই পানিটি শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু পানি অনেকটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধের সাথে মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে আবার অপেক্ষা করব পনেরো বিশ মিনিটের জন্য। এখন একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে তার মধ্যে আলু ভেজে নিব। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু ব্যবহার করেছি। আলুগুলোকে আমি স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন তেলের সাথে আলুগুলোকে খুব ভালোভাবে বাদামি করে ভেজে নিব। অপরদিকে আমাদের হাঁড়িতে যে মাংস ছিল সেই মাংসটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে মাংসের মধ্যে আলুগুলোকে দিয়ে দিব। আলুর সাথে মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে অপেক্ষা করব পাঁচ সাত মিনিটের জন্য। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। ঢাকা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। সেই একই প্যানে দিয়ে দিব কিছু বাদাম ও কিশমিশ। এটা একেবারেই অপশনাল, আপনার হাতের কাছে যদি থাকে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই। পাঁচ মিনিট পর ঢাকনাটি তুলে এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কেওড়ার জল। চেষ্টা করবেন কেওড়ার জলটি ব্যবহার করতে, এতে করে আপনি বিয়ে বাড়ির স্বাদ পাবেন। এখন চলে এলাম পোলাও রান্না করার জন্য। দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল ও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে তেলটি একটু কম ব্যবহার করব, যেহেতু আমাদের মাংসের মধ্যে যথেষ্ট তেল রয়েছে। এখন দিয়ে দিব আদা বাটা এক টেবিল চামচ, লবণ দুই টেবিল চামচ, দিয়ে দিব ছোট একটি দারুচিনি, প্রায় চারটির মতো তেজপাতা, সাত আটটির মতো লং ও এলাচ তিন চারটি। সব কিছু এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা প্রায় সাত কাপ পরিমাণ পোলায়ের চাল। তিন চার মিনিট সময় নিয়ে চালটিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ ছটির মতো কাঁচা মরিচ। এখন দিয়ে দিব গরম পানি। আমি এখানে প্রায় সাড়ে তেরো কাপ পরিমাণ পানি নিয়েছি। এখন চুলার আঁচটি মাঝারি আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ সাত মিনিটের জন্য। মিনিট পাঁচেক পর পানিটি একটু কমে আসলে এখন দিয়ে দিব স্কোয়ার করে কেটে রাখা গাজর প্রায় এক কাপ ও মটরশুঁটি প্রায় এক কাপ পরিমাণ। একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন দিয়ে দিব আমাদের ভেজে রাখা বাদাম ও কিশমিশ। বাদামের সাথে চালগুলোকে ভালোভাবে মিশিয়ে এখন দিয়ে দিব প্রায় এক টেবিল চামচ পরিমাণ চিনি। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু আরেকটু শুকিয়ে এসেছে। এখন দিয়ে দিব আমাদের রান্না করে রাখা মাংস। মাংসটিকে ভালোভাবে চালের উপর ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিব তিন চার মিনিটের জন্য। এ সময় চুলার আঁচটি একেবারেই মৃদু আঁচে থাকবে। মিনিট তিনেক পর এখন চালের সাথে মাংসকে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে ঢেকে আবার দু তিন মিনিটের জন্য অপেক্ষা করব। এখন শেষবারের মতো আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমার তেহেরি রান্না করা শেষ। এর থেকে দারুণ সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে পুরো ঘরে। আমি আজকে খুবই সহজ ও ঘরোয়া পদ্ধতিতে রান্না করে দেখানোর চেষ্টা করেছি। আমি যেভাবে রান্না করেছি সেই একই নিয়ম ফলো করে রান্না করলে আপনাদের তেহরিও হবে খুবই পারফেক্ট ও ঝরঝরে। আশা করি আপনারা সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের রান্না করা তেহরিটি কেমন হয়েছে। এখন চলে যাচ্ছি গার্নিশ করার জন্য। সেই জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, লেবু, টমেটো ও শসার স্লাইস ও পাশাপাশি দিয়ে দেব কিছু কাঁচামরিচ। এতক্ষণ ধৈর্য ধরে সময় নিয়ে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.